জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং জিএস পদে ছাত্রশিবির মনোনীত প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম নির্বাচিত হয়েছেন।
উনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তার বিশ্ববিদ্যালয় আমাদেরও বর্জন করা উচিত। সে জায়গায় আমার কাছে মনে হয় না।
ভিপি পদে আব্দুর রশিদ জিতু তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট, জিএস পদে মাজহারুল ইসলাম তিন হাজার নয়শো ত্রিশ ভোট, এজিএস পুরুষ পদে ফেরদৌস আল হাসান দুই হাজার তিনশো আটান্ন ভোট এবং এজিএস নারী পদে আয়েশা সিদ্দিকা মেঘলা তিন হাজার চারশো দুই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। শনিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের এই ফলাফল ঘোষণা করে জাকসু নির্বাচন কমিশন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফলে দেখা যায়, জাকসুর কেন্দ্রীয় সংসদে শীর্ষ চারটি পদের মধ্যে তিনটি সহ মোট পঁচিশটি পদের মধ্যে একুশটিতে বিজয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। এর আগে শনিবার বিকেল পাঁচটার পর ফল ঘোষণা শুরু হয়। শুরুতে জাকসু নির্বাচনের দায়িত্ব পালনকালে চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক ও প্রীতিলতা হলের রিটার্নিং কর্মকর্তা জান্নাতুল ফেরদৌসের মৃত্যুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে ফলাফল ঘোষণা শুরু করে নির্বাচন কমিশন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার মনিরুজ্জামান, সদস্য সচিব এ কে এম রশিদুল আলম, সদস্য লুৎফুল এলাহী সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকরা উপস্থিত ছিলেন। এর আগে এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল নয়টা থেকে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকেল পাঁচটা পর্যন্ত। ওই দিন ভোট গণনা শুরু হয় রাত সোয়া দশটায়। তবে ম্যানুয়ালি ভোট গণনা করায় ফল প্রকাশে সময় লাগে চল্লিশ ঘন্টা। এদিকে বহুল প্রতীক্ষিত এ নির্বাচন বয়কট করেছে ছাত্রদল সহ চারটি প্যানেল ও স্বতন্ত্র পাঁচ প্রার্থী। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা ও নানা অনিয়মের অভিযোগ তুলে একজন নির্বাচন কমিশনার সহ বিএনপিপন্থী চার শিক্ষক পদত্যাগ করেছেন। এবারের নির্বাচনে কেন্দ্রীয় পঁচিশ পদের বিপরীতে প্রার্থী ছিল একশো সাতাত্তর জন, মোট ভোটার এগারো হাজার আটশো সাতানব্বই জন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো পনেরো এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আটাশ জন। ভোট পড়েছে প্রায় আটষট্টি শতাংশ। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।